Would like, would like দিয়ে সাধারণত চাওয়া বোঝানো হয় যে আমি এটা করতে চাই। আমি যদি বলি I would like to buy a cheese burger, তার মানে আমি একটা চিজ বার্গার কিনতে চাই। I would like to take a dancing lesson, তার মানে আমি একটা ডান্সিং লেসন নিতে চাই। Would Like দিয়ে যে কেউ তাদের চাওয়ার কথা বলতে পারে। কিন্তু যদি আমরা উড you like দিয়ে কিছু একটা জিজ্ঞেস করি বা উড he like দিয়ে কিছু একটা জিজ্ঞেস করি, এটা একটা সাজেশন বা একটা ইনভাইটেশন। যদি আমি বলি would you like to have a cup of tea, তুমি কি এক কাপ চা খেতে চাও? Would you like to have a cup of tea. Would you like to dance with me, তুমি কি আমার সাথে ডান্স করতে চাও? Would he like to have a cup of tea. অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ইনভাইট করছি, আমরা তাদেরকে সাজেস্ট করছি তুমি কি এটা করতে চাও। এবং এখানটাতে একটু হাম্বলনেস, একটা হিউমিলিটির ব্যাপার আছে যে আমরা খুবই বিনম্রভাবে জিজ্ঞেস করছি। আমরা কিন্তু বলতে পারতাম do you want a cup of tea. যদি আমরা বলি do you want a cup of tea, তার মানে হচ্ছে এই চা খাবা, এরকম একটা টোন আসছে। কিন্তু যদি আমি বলি would you like a cup of tea, সেক্ষেত্রে আমরা একটু নম্রভাবে জিজ্ঞেস করছি। অর্থাৎ I would like দিয়ে আমরা যে কোনো কিছু চাইতে পারি, যে I would like to have a cup of tea, I would like to buy a pair of jeans. আবার অন্যদিকে আমরা উড you like বা উড he like দিয়ে কাউকে কোনো কিছুর জন্য ইনভাইট করতে পারি, রিকোয়েস্ট করতে পারি বা সাজেস্ট করতে পারি।